বাবাকে এরকমভাবে কখনো বলা হয় নাই যে কি বাবা আমি তোমাকে অনেক ভালোবাসি।
এবং তোমার সাথে এতগুলো পথ চলে আমি হচ্ছে খুশি এবং আনন্দিত, এবং এভাবেই যেন আমাদের আগামী পথ চলাগুলো এভাবেই যেন চলতে পারি, এটাই চাই।
বাবা অ্যাজ অলওয়েজ খুবই নর্মাল এবং একটা বাবা ছেলের যেরকম সম্পর্ক হয় আমারও ঠিক সেরকমই। বাবার সাথে আমার খুবই ইমোশনাল সম্পর্ক। সে আমাকে ভুল করলে শাসন করে, আমি তাকে অনেক শ্রদ্ধা করি, তারপরে তার কথা শোনার চেষ্টা করি। বাবার সবচেয়ে যে দিকটা আমার পছন্দ সে হচ্ছে অনেক পাংচুয়াল এবং সে সবসময় টাইম মতো সব কাজ করে এবং তার রিপোর্টিং টাইম হচ্ছে একেবারে পুরা পারফেক্ট। বাবার সব ধরনের কাজই আমার দেখতে অনেক ভালো লাগে এবং আমি খুবই পছন্দ করি বাবার সাথে দেখতে। বিশেষ করে কারাগার, তাকদির, চানমাঝি, তারপরে আয়নাবাজি, এই ধরনের কাজ দেখতে আমি একটু বেশি পছন্দ করি। বাবাকে এরকমভাবে কখনো বলা হয় নাই যে কি বাবা আমি তোমাকে অনেক ভালোবাসি, এই কথাটা বাবাকে এরকম খুবই কম বলা হয়েছে আমার মনে হয়, খুব বেশি একটা বলা হয়নি বাবাকে আলাদা করে।
চঞ্চল সম্পর্কে বলতে গেলে অনেক ভালো মনের মানুষ, সাদা মনের মানুষ, অনেক সরল, কাজ পাগল মানুষ, আর কাছের মানুষকে নিয়ে, পরিবার, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সবাইকে নিয়ে আমোদে আহ্লাদে খুশিতে ভালো থাকতে ভালোবাসে এমন একজন মানুষ। বাসায় আমাকে গান করে শোনানোর উদ্দেশ্যে ওভাবে গান কখনো গায় না, তবে হয়তো হয় না কখনো আড্ডা টাড্ডা হচ্ছে তখন সেই পরিপ্রেক্ষিতে যদি গায়। আর মাঝে মধ্যে এখন অবশ্য খুব কম বসে, ছেলেকে নিয়ে যখন বসে তখন একসাথে দুজন গান গায়। অভিনয় এবং গান দুইটা সত্তাই আমার কাছে অনেক পছন্দের। সময় দেওয়ার ব্যাপারে আর এখন এটা নিয়ে খুব একটা অভিযোগ তার কাছে আর নেই, কারণ সে যথেষ্ট সময় দেওয়ার চেষ্টা করে। আর মাঝখানে এই কোভিড, তারপরে এখন হচ্ছে যে খুবই তো বললাম সিলেক্টেড কাজ করে, এখন তো আর রেগুলার তার শুটিংও থাকে না, যে কারণে অনেকটাই সময় দেয়। তোমাকে অনেক পছন্দ করি, অনেক ভালোবাসি, এবং তোমার সাথে এতগুলো পথ চলে আমি হচ্ছে খুশি এবং আনন্দিত, এবং এভাবেই যেন আমাদের আগামী পথ চলাগুলো এভাবেই যেন চলতে পারি, এটাই চাই।
বাহ, মন ছুঁয়ে গেল। শুদ্ধ তো একদিন বড় অভিনেতা হবে, এটা আমার মন বলে, আপনার মন কি বলে?
হ্যাঁ। না, এটা মন বললে তো হবে না, বড় অভিনেতার থেকে বড় কথা হচ্ছে যে অভিনয়টা শেখাটা অনেক বেশি জরুরি, তার জন্য যে সাধনা, যে কষ্ট করতে হয়। হ্যাঁ, ও তো বাই বর্ন, ওর ব্লাডে হয়তো, ওর বাবা যেহেতু অভিনয় করে, সেটা তো কিছু বিষয় তো ও অটোমেটিক্যালি সেটা পেয়েছে বা পাবে, এটা স্বাভাবিক। না পেলেও ক্ষতি নাই, কিন্তু পড়াশোনাটা ঠিক মতো করতে হবে। আর অভিনয় করাটা আসলে অনেক সাধনার বিষয়, অনেক কষ্ট করতে হবে, শিখতে হবে। তারপর যদি বড় অভিনেতা হবে তো সেটা অনেক পরের কথা।
হুম।
সেটা আমি বেঁচে থাকলে পরে যদি দেখি যে হ্যাঁ ও ক্যারিয়ারে গেছে, যদি কিছু অর্জন করতে পারে ভালো, তবে আশা করি যে ও পছন্দের কাজটা করুক।
নিশ্চয়ই তার জন্য অনেক শুভকামনা। আমি শুনেছি।